দুর্নীতিবিরোধী কার্যক্রমে সরকার সোচ্চার, তাই মন্ত্রণালয়গুলোতে তদবিরবাজদের দৌরত্ব কমে আসছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি আরও বলেন, দুর্নীতিপরায়ণ ও অগণতান্ত্রিক অশুভ শক্তি যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জুলাই গণঅভ্যুত্থানের আদর্শ ধারণ করতে হবে। আজ দুপুরে রাজধানীর একটি হোটেলে জুলাই গণঅভ্যুত্থান উপলক্ষে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় আয়োজিত জুলাই পুনর্জাগরণ 2025 উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এ কথা বলেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মিজ নাসরিন জাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান সাইমা শাহিন সুলতানা, বিমান Bangladesh এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান সহ পর্যটন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা জুলাই অভ্যুত্থানে দৃষ্টি হারানো 11 জনকে পবিত্র উমরার জন্য দুইটি বেসরকারি এয়ারলাইন্সের সহায়তায় টিকিট ও নগদ অর্থ সহায়তা তুলে দেন। এছাড়াও তিনি জুলাই অভ্যুত্থান নিয়ে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন।